আজ থেকেই আপনার ঘরের মধ্যে বরকত আসা শুরু হয়ে যাবে। আজ থেকেই আপনার ঘর থেকে সকল বিপদ দূর হয়ে যাবে। যত মুসিবত রয়েছে, যত বিপদ রয়েছে, সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে হিফাজত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখব। সেটি হচ্ছে, এই আমলটি যদি আপনি করতে পারেন, আজ থেকেই আপনার ঘরের মধ্যে বরকত আসা শুরু হয়ে যাবে। আজ থেকেই আপনার ঘর থেকে সকল বিপদ দূর হয়ে যাবে। যত মুসিবত রয়েছে, যত বিপদ রয়েছে, সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে হিফাজত করবে। আপনার পরিবার পরিজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিফাজত করবে। এই সুন্দর আমলটি যদি আপনারা করতে পারেন। আমি খুব সহজ আমলগুলা সুন্দরভাবে সবসময় আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। খুবই সহজ এবং খুবই সুন্দর আমল, আপনারা যদি করতে পারেন খুব তাড়াতাড়ি দ্রুত ফলাফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক আছে, তো আসুন আমলটি কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। কখন করবেন, কিভাবে করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। খুব সুন্দর করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনাদের ঘরের যে কোনো একটা জায়গার মধ্যে আপনারা বসবেন। বসার পরে প্রথমেই নিজের গুনাহের কথা স্মরণ করে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার করে তারপরে দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন। নামাজের মধ্যেই যেই দরুদ পড়েন গো মুসলমান, এই দরুদ আপনারা পাঠ করতে পারেন। তিনবার পাঠ করার পরে এই দোয়াটিকে আপনারা 41 বার করে পাঠ করবেন। হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু। আবার বলছি, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু। এই দোয়াটা কে না বলতে পারবে? হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু। এই দোয়াটা 41 বার করে পাঠ করে শেষে আবার 3 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। এই আমলটা আপনাদের ঘরের মধ্যে 7 দিন পর্যন্ত আপনারা করবেন। 7 দিন পর্যন্ত যদি আপনাদের ঘরের মধ্যে আপনি আমলটি করতে পারেন, আপনাদের এই ঘরের মধ্যে যত প্রকার বিপদ মুসিবত আছে সব কিছুই দূর হয়ে যাবে। আপনাদের এই ঘরের মধ্যে দেখবেন আজকে থেকে বরকত আসা শুরু হয়ে যাবে। এত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে রে, যেটা আপনি কখনো কল্পনাও করে শেষ করতে পারবেন না। মনে রাখবেন, বরকত দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, রিজিক দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যখন দোয়া করবেন, আল্লাহ আসমান থেকে আপনার জন্য বরকতের ব্যবস্থা করে দিবে। আপনারা সুন্দর করে এই আমলটি নিজেরাও করবেন এবং অন্য আরেক মুসলমান দিনী ভাই বোনেরা যাতে করতে পারে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো এই আমলটি আপনারা সুন্দরভাবে করবেন। আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কোরআন হাদিস রিসার্চ করে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো আমল আপনাদের মাঝে বারবার নিয়ে আসতে পারি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।